First thing first, I'ma say all the bad things in my head.
বাহ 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 বাহ, কি সুন্দর গাইছিস, দারুণ হচ্ছে। কর, না না, সুরটা ওদিকে ঠিক করে একটু ধর, ঠিক করে ধর, প্রোনাউন্সিয়েশনটা ঠিক করে কর।
I'm fired up and tired of the way that things have been. Oh, been, oh, been, oh.
হ্যাঁ, হচ্ছে।
The way that things have been, oh, been, oh, been, oh.
বাহ, very good, good good, very very good.
Second thing, second, don't you tell me what you think that could be.
Proud of you দিদি ভাই, proud of you দিদি ভাই।
I'm the one at the sail, I'm the master of my sea, oh, sea, oh, sea.
বাবা রে, তুই কি সুন্দর গাস রে, ওরে বাবা রে। আজকে একটা মিষ্টি সকাল শুরু করছি গাইস। তোমাদের গুরুদি এসে গেছে জিবু বার করে কান নাড়াতে নাড়াতে তোমাদের সাথে সারাদিনের আড্ডায় থাকবো বলে, ঠিক আছে? ওরে বাবালে, তোমাদের একটু হাম্পু দিই গো, শোনো একটু হাম্পু দিলাম, ঠিক আছে? আচ্ছা গো আচ্ছা।
Guys, this is Monalisa from Unfiltered Life. সকাল শুরু করছি। এখন মেয়েকে নিয়ে যাব স্কুলে, মেয়েকে স্কুল দিতে যাব। স্কুল থেকে ফিরে এসে থাকছে বজরংদের অনেক অনেক অ্যাক্টিভিটিস।
এদিকে দেখো দিদিভাই স্কুলে বেরোচ্ছে, ঘুন্টু ভাই কিন্তু আদর খাওয়ার জন্য একদম তৈরি। আষ্টে পিষ্টে দিদিভাইয়ের কাছে আদরটা খেয়ে নিচ্ছে, আর দিদিভাইকে কিছুতেই স্কুল যেতে দেবে না, বলছে আমাকে আদর করে তারপর তুই স্কুল যাবি, বলে দিলাম যত সব।
কি হয়েছে কি বলছি? দেখছো দেখছো তো আমার একদম মেজাজটা গরম হয়ে আছে। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো না তোমরা? মেজাজ ফেজাজ গরম হয়ে আছে। কোথাও একটু শান্তিতে বসতে পারছি না, পদুর তলায় নরম গদিটা পাচ্ছি না আমি। জেগে জেগে নাকু ডাকছি, একটু যে শান্তিতে নাকু ডাকবো তারও উপায় নেই। আমার ভালো লাগছে না সত্যি বলছি। এই একদম ঝগড়া করবি না তজু মামা। এই চুপ কর গোবলা ভাগ্নে, এই ঝগড়া করবি না, অসভ্যের মতো ঝগড়া করছিস। আর ওদিকে দেখ লেজু দুলিয়ে চলে যাচ্ছে। এই কি হয়েছে রে তোদের, ব্যাপারটা কি, এত ঝগড়া করছিস কেন? এই আমার আর ভালো লাগছে না দেখছি। একটু শান্তিতে মোমো আমি যে একটু নিশ্চিন্তে বসে প্রাণায়াম করবো সকালবেলা, সেই সুযোগও এরা দেবে না অসভ্যগুলো। দেখো এখানে সবাই ঘুমাচ্ছে, ন্যাকামোটা দেখেছো? কিন্তু গণশার পোদুর তলায় যে একটা নরম গদি পাইনি সেই চিন্তায় এদের কিছু নেই। সাত সকালে সবাই ঘুমাচ্ছে আর ও যথারীতি লেজু নাড়িয়ে যাচ্ছে যে গর্বটা। আর গোপলাকে দেখো শুকছে, যেন কেউ পাদু ছেড়েছে, ও শুকছে নাক দিয়ে দিয়ে। যত সব না এরা কি।